আর এই মুহূর্তে এখন আছি আমরা রূপাতলী বাস স্ট্যান্ড। আর এখানেও কিন্তু এই যে গোল চক্কর রয়েছে, দেখুন এখানে কিন্তু পুলিশ এবং এই যে লাঠি বাহিনী, এগুলোর নাম জানি কি, এই যে লাঠি বাহিনী আনসার, তারাও কিন্তু আছে।
বিভাগীয় চত্বর, বিভাগীয় চত্বর,
এবং এই দেখেন রাস্তা কিন্তু কুয়াকাটা, এই রাস্তাটি হচ্ছে কুয়াকাটার লাইন। এই হচ্ছে পুলিশ ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে নাজিম, তোমাদের এলাকায় কোন দিক দিয়ে যায় বলো?
সোজা
সোজা। নাজিম এলাকা যায় সোজা। বিষয়টা হচ্ছে এইদিকে ঝালকাঠি, ঝালকাঠি তো নর্মাল, বিষয়টা ওটা না, ওদিকে কর
ঝালকাঠি, ঝালকাঠির পর রাজাপুর, রাজাপুর
রাজাপুরে না, ওদিকে কাটা লাইন করছে, সোজা লাইন কর,
ছোটবেলার মধ্যে কি মনে হয়
ওই সোনাডাঙ্গা খুলনা আর কি, খুলনা
খুলনা, খুলনা লাইনে এখান থেকে যাওয়া যায়, খুলনা যাওয়া যায় সরাসরি, খুলনা পিরিজপুর হয়ে যেতে হইলে।
এটা, হ্যাঁ তিরিশ পেরে খুলনা আর কি, বাগেরহাট।
বেকুটিয়া, বেকুটিয়া বর্তমানে ভালো একটা সুন্দর একটা ব্রিজ করছে, সেই ব্রিজ পার হয়ে যাইতে হইবে।
আর শাহজাহান ওমরের বাড়ি কোন দিকে? তোমাকে ওদিকেই তো,
সাদা নম্বরের বাড়ি রাজাপুর।
তোমাকে একই এলাকায় নাকি?
হ্যাঁ,
ও, তোমার তো শাহজাহান ওমরের ওই এলাকার বাসিন্দা। ও, এই হচ্ছে রাস্তার অবস্থা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রূপাতলী বাস স্ট্যান্ডের অবস্থা। এখন আমাদের
বাড়ি।
এটা কি গাড়ি? রোকেয়া, এই রোকেয়া কিন্তু দাঁড়িয়ে আছে, দেখুন লাল রোকেয়া, খুলনা। তো আমরা যাচ্ছি গ্রামীণ চক্ষু হাসপাতাল। গ্রামীণ চক্ষু হাসপাতালে যাওয়ার কারণটা বলো তো নাজিম।
গ্রামীণ চক্ষু হাসপাতালে যাওয়ার কারণ হলো আমাদের ভাগ্নিয়া ফাইম, তার ফেসবুকের নাম হলো RS Fahim. তো আপনার
ও, ইউটিউবের নাম হচ্ছে
ইউটিউবের নাম হলো RS Fahim. সে সায়েন্স ডিপার্টমেন্টে পড়াশোনা করে,
হায়ার ম্যাথ নিয়ে আসছে স্যার।
হায়ার ম্যাথ না সায়েন্সে পড়ে,
হায়ার ম্যাথ লইয়ে কৃষি লইয়ে ও পরে হায়ার ম্যাথ লইয়ে।
হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট তার হায়ার ম্যাথ।
হ্যাঁ,
তো সে পড়াশোনার জন্য আমাদের কাছেই থাকে। তো বাসায় বসে পড়াশোনা করতো না বললেই চলে। তো আমাদের কাছে আসার পরে পড়াশোনা একটু মনোযোগ দেওয়া শুরু করছে, পড়াশোনা শুরু করছে। তো অতিরিক্ত অতিরিক্ত চাপের কারণে তার চোখে ব্যথা, মাথা ঘুরায়, ওদিকে বমি আয়, সব দিকে মিলেই সে অসুস্থ।
এখন পায়ে একটু কাদাও লাগে,
তো আমরা চাচ্ছি তার রোগগুলোকে সমাধান করে তাকে পড়াশোনার ভিতরে রাখতে।
দ্রুত সুস্থ করে তারপর টেবিলে যাতে অবস্থান করে, সেজন্য আমরা এখন
হ্যাঁ, সে যেন বলতে না পারে যে আমার চোখে ব্যথা, পেটে ব্যথাটা কাজ সারছি, জ্বর হয়ে আসছিল, জ্বরও সুস্থ করছি আল্লাহ রহমতে।
বড় সুস্থ।
তো আশা করি ফাহিম চক্ষু দিয়ে সুস্থ হয়ে যাবে। তো কালকে থেকেই পড়াশোনা শুরু করছে, আজকেও আশা করি ভালোভাবেই পড়াশোনা করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজিম, তোমাকে অনেক। তুমি সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা বলছো, তোমার কথা শুনে কিন্তু আমরা খুব মজা পাইছি। এবং অবশেষে কিন্তু আমরা চলে আসছি এই যে রূপাতলী ফিলিং স্টেশন। এখানে কিন্তু আপনারা চাইলে গ্যাস, পেট্রোল, ডিজেল নিতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন ঝালকাঠি, ঝালকাঠি যাবেন, পিরোজপুর, বাগেরহাট, তারপরে খুলনা, আপনারা এই রোড থেকে যেতে পারবেন।
16 কিলোমিটার
তো দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই গ্রামীণ। দেখুন কি অবস্থা রাস্তায়।
গ্রামীণ জিসি হাসপাতাল।
দেখুন এই ভাই আসলে কি করতেছে, এগুলো রাস্তাঘাটে বসে এগুলো করা ঠিক না, এগুলো আপনারা যেখানে সেখানে করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, দেশকে বাঁচান এবং দেশকে সুন্দর করুন, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না। এবং হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের র্যাবের যে অফিসটা, র্যাবের অফিসটা কোন জায়গায়? ও আরে সরি দর্শক, বলতে মিস্টেক করছি আমরা। এই যে আমরা চলে আসছি অলরেডি গ্রামীণ জি.সি চক্ষু হাসপাতাল। এই যে আঙ্কেল, এই যে নেই,
একটু ভিতরে যান আঙ্কেল।
হ্যাঁ, এই হচ্ছে গ্রামীণ জি.সি চক্ষু হাসপাতাল। আপনারা চাইলে এখানে কিন্তু আসতে পারবেন
কত বছর পর এনে আইছি,
প্রতিনিয়ত। এখানে কিন্তু ফাইন প্রতিনিয়ত আসে।
বুঝছো? কত বছর পর আইছি।
আগে আসিলি
ঠিক আছে,
তাই
তোর
সকলে ভালো থাকুন।
সমস্যা না, মন নিজের লিগে।
দাদি লইয়ে তোরে লইয়ে
আপনাদেরকে দেখাচ্ছি আর একটু দাঁড়ান। তো আমরা কিন্তু অবশেষে এখানে চলে আসছি ফাহিমকে নিয়ে। দর্শক, গ্রামীণ জি.সি চক্ষু হাসপাতালে এসে আমরা দেখতে পেলাম বিশাল একটি বটগাছ, পিছনে এখানে একটি বাদাম গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসলে যারা শিশু তাদের জন্য পিছন সাইডে এখান থেকে টিকিট ক্রয় করতে হবে। দেখুন, এটা হচ্ছে একদম যারা শিশু তাদের জন্য এই যে ফাইন যাইতেছে, দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর ভবন এখানে। এবং ওষুধ চশমা যদি নিতে চায় তাহলে এখানে আসতে হবে।
বলছি যে তোমার কথা এখানে তো ধরো লাগছে মোট টাকা 100 টাকা।
কই 100 টাকা?
ওই ওষুধই এই টোটাল অ্যামাউন্ট টাকা হলো 100 টাকা, টোটাল 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
তোমার কাছে 200 টাকা কেন রাখলে?
200 টাকা রাখার কারণ হচ্ছে যারা 0 থেকে 18 বছরের ভিতরে তাদের জন্য 200 টাকা।
হ্যাঁ, আর 200 টাকা উল্লেখ করে দেয় না কেন এখানে?
এখন এই জায়গা তো উল্লেখ করে দেয়নি।
উল্লেখ করবে না কেন? এখানে উল্লেখ করা টোটাল 100 টাকা, তোমার কাছে 200 টাকা কেন রাখলে?
যাও একটু কথা বললে আসো,
তুমি কথা বলো, তুমি টাকা আসছো, তুমি যে কথা বলো।
হ্যাঁ, আমি বলতে পারবো না,
যাও যাও তুমি একটু
লাইভে আছেন, লাইভে আছেন।
লাইভে যাই, লাইভে যাই ধরা লাগে।
যাও যাও একটু কথা বলো।
এটা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদে ঝড় তুলে দিতে হবে, স্টুডেন্ট নামাইতে হবে।
যান, প্রতিবাদ করবেন না, যান।
এখানে
প্রতিবাদ
কারণ এই জায়গা আমরা আন্দোলন করতে চাই কিছুক্ষণ পরে। এই জায়গা আন্দোলন কি করা উচিত,
আন্দোলন করা উচিত।
কিরকমের প্রতিবাদমূলক কথা।
স্টুডেন্ট
এখানে আমাদের 100 টাকা লাগছে, কিন্তু আমার কাছে কেন 200 টাকা নেওয়া হয়েছে?
হ্যাঁ 200 টাকা রাখবে,
হ্যাঁ, আর কোনো এটা খুবই অন্যায়।
এটা তো অন্যায়। তারা 200 টাকা রাখবে, সমস্যা নাই, আমি 200 টাকা না 300 টাকা দেবো, আমার টাকা উল্লেখ করে দেবে এখানে যে 300 টাকা। তারা 100 টাকা উল্লেখ করতে পারে।
যান, জিগেন যান।
কারণ আমি চাই এই কথাটা তুমি একটু ভালোভাবে বললে আসো। যাও
এই সাহস নাই আছে তো যান।
সাহস আছে, তুমি যাই কথা বলো।
যাও একটু কথা বললে আসো, জোরে বললো আমরা শুনবো এই জায়গাতে। দেখুন দর্শক, ওরা কিন্তু আমি বলিনি, এক জায়গায় 100 আর এক জায়গায় 100, মানে টোটাল 200। আমি কি বলছো? এই যে দেখুন ও কিন্তু কথা বলছে। নাজিম আসো, এই জায়গায় বসো এখন।
তো এটা জানার ভুল হয়েছে আমাদের। এখানে দুইটা টিকিট, দুইটা টিকিটে দুইটা 200 টাকা, 100 টাকা করে দুইটা।
দুইটা টিকিট।
তো আমরা তো একটা মনে করে, একটা টিকিট মনে করে, এটা মনে করছি যে হয়তো বা ডক্টরের ফি, আর এটা মনে করছি যে একটা টিকিট।
তাহলে দেখতে লাগবেন না আগে।
তো আমরা একসাথে মনে করছি দেখে যে 100 টাকা, কিন্তু এখানে অ্যামাউন্ট এখানেও 100 টাকা, এটার দামও 100 টাকা, আর এটার দামও 100 টাকা।
জি অবশ্যই।
ওই জন্য দুইটা 200 টাকা রাখছে। তো আমাদের এই বুঝতে ভুল হয়েছে। তো এই জন্য জানা উচিত ক্যাশ থেকে বা রিসিপশন থেকে বা যেখানে তথ্য করে, যেখানে তথ্য দেয় সেখান থেকে জানা উচিত যে কোনটা কি দাম, মানে কিভাবে নিতে হবে, কত টাকা নিতে হবে, এটা জেনে বুঝে তারপর নেওয়া উচিত সব জায়গা থেকে।
আচ্ছা তুমি এটা একটু বলো, যে কোনো সময় আপনারা অবশ্যই জানবেন এরকমের। জি অবশ্যই। আর এই জায়গায় পরিবেশ তো আসলে খারাপ না, ভালো মোটামুটি চলে।
পরিবেশটাই সুন্দর, বাচ্চাদের জন্য, শিশুদের জন্য খুব ভালো একটা ডেকোরেশন করছে।
আচ্ছা এইটার নাম কি একটু বলো তো?
এটা গ্রামীণ চক্ষু হাসপাতাল, এটা গোপাল ভাঁড়,
না এই যে গোপাল দা, গোপাল ভাঁড়, গোপাল দা আর আমাকে এই গোপাল বাবু এইটাকে টম এন্ড জেরি বাস।
হ্যাঁ গোপাল দাদা, টম এন্ড জেরি মনে হয়। ছোটবেলায় দেখতাম, আমার খুব পছন্দের ছিল।
এবং এখানে কিন্তু মিনা রাজু আছে, স্পাইডারম্যান, খুবই সুন্দর। এবং ফাহিম কি অবস্থা এখন বলো?
ভালো।
চোখে খুব ব্যথা ওর। এখন আমরা এখান থেকে ট্রিটমেন্ট নেব, কিছুদিন পরে আমাদেরকে রাখবে। দর্শক, এখানে কিন্তু খেলা করা আছে। নাম কি তোমার বাবু? হ্যাঁ, তোমার চোখে ব্যথা নাকি? ও আচ্ছা, সবসময় চোখে ব্যথা করে। এই যে দেখতে পাচ্ছেন, যারা শিশু তারা এখানে আসবেন ভিতরে, এবং শেষের গেটে আর কি ভিতরে। এখানে আসলে এভাবে কিন্তু আপনারা মজা করতে পারবেন। খুবই অসাধারণ। দেখুন, শিশু হলে, আমি যদি শিশু হতাম তাহলে কিন্তু এখান থেকে উঠে তারপরে কিন্তু এখান থেকে নামতাম। এটার ভিতরটা মোটামুটি সুন্দর, দেখার মতোই। দেখি কিভাবে উঠে। ও উফ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। উফ, ও কিন্তু ভালো চালাইতে পারো তুমি, না? খুব সুন্দর। ও, তুমি ওঠো, তুমি ওঠো, এদিকে আসো, এই যে ওঠো। ও আসলে ভয় পায়। ও আচ্ছা, ওকে। তোমার বাসা কোথায়?
একটা বাসা নিয়েছি আমাদেরটা, তারপরে দূরে আমাদের হাজীগঞ্জের পেছনে গেট, সেটা আবার স্কুলে আবার রিক্সা নেওয়া লাগে খালি। ওই একটা নিয়ে নিয়েছি, তারপর আরেকটা নেবো।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু এখানে অনেক ছবি লোগো দেওয়া আছে। তোমার নাম কি বাবু? কি করতে আসছো এখানে? চোখে ব্যথা তোমার? তা এমনিতেই আসছে। বসো এখানে বসো, খেলা করো তোমরা।
এটা বেতন অনেকে বেতন আগে চলবে। বেতন লাগে এখন বেতন লাগে।
এই যে দেখুন দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে ডাক্তার দেখানো শেষ। এই কিন্তু ফাইম কি সমস্যা বলছে ডাক্তার, বলো কি কি করতে বলছে তোমাকে?
ব্যায়াম করতে বলছে।
কি কি ব্যায়াম করতে বলছে? চোখের ব্যায়াম।
চোখের ব্যায়াম।
ও আচ্ছা, ওই জায়গায় দেখি রিপোর্টটা দেখি। রিপোর্টটা কি কি বলছে? চশমা লাগবে না তোমার? চশমা পরতে হবে। চলো আমরা সবাই যাচ্ছি চশমা এখানেই পাওয়া যায়, এই গ্রামীণ জি.সি চক্ষু হাসপাতালে। মাইনাস কত জানি, পাওয়ার কত লাগবে?
2.05।
2.05। তো আমরা আসলে দেখি এখান থেকে একটি ফ্রেম নিব, তারপরে সদর রোড থেকে একটি চশমা নিব। তো চলুন তাহলে।
বাবু কই চশমা দেয়?
হ্যাঁ অবশ্যই। না 60 বলত মানে এনে আনসালাম ভাইয়া। আল্লাহ, ঠিক আছে দর্শক, ভালো থাকুন সকলে। ফাহিমও সুস্থ আল্লাহর রহমতে এখন, নাকি মাথা ব্যথা করে আর কি, যাই হোক সুস্থ হয়ে যাবে।
এবারে চশমা দেওয়ার পরে।
এই যে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে, আল্লাহ হাফেজ।